পশ্চিমবঙ্গ জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা বা WBJEE পরীক্ষা হলো একটি রাজ্য স্তরের প্রবেশিকা পরীক্ষা, যা পশ্চিমবঙ্গ সরকারের পশ্চিমবঙ্গ জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশানস বোর্ড দ্বারা পরিচালিত হয়। দ্বাদশ শ্রেণীর উচ্চ মাধ্যমিক পাস করা শিক্ষার্থীদের WBJEE পরীক্ষায় বসার সুযোগ দেওয়া হয়। WBJEE পরীক্ষার জন্য সায়েন্স বিভাগের তিনটি বিষয় PCM মানে ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ থাকা অবশ্যই বাধ্যতামূলক। এই পরীক্ষার জন্য শিক্ষার্থীদের উচ্চ মাধ্যমিকে কমপক্ষে 60% নম্বর লাগবে এবং সংরক্ষিত বিভাগের শিক্ষার্থীদের জন্য 45% নাম্বার থাকতে হবে। WBJEE পরীক্ষা দেওয়ার জন্য বয়স হতে হবে 17 থেকে 25 বছর। WBJEE পরীক্ষার মাধ্যমে কি কি কোর্সে ভর্তির সুযোগ রয়েছে তা অবশ্যই জেনে নিন। 1 নাম্বার হলো ইঞ্জিনিয়ারিং কোর্স। WBJEE পরীক্ষার মাধ্যমে রাজ্যের সরকারি বা বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজে শিক্ষার্থীদের ভর্তি নেওয়া হয়। WBJEEতে বিভিন্ন ইঞ্জিনিয়ারিং শাখায় ভর্তির সুযোগ থাকে, যেমন computer science, marine engineering, mechanical engineering, electronics এবং communication engineering, civil engineering, chemical engineering, biotechnology engineering ইত্যাদি। ইঞ্জিনিয়ারিং কোর্স করতে সাধারণত সময় লাগে 4 বছর। পশ্চিমবঙ্গের সরকারি ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য খরচ খুবই কম। সরকারি ইঞ্জিনিয়ারিং কলেজে বার্ষিক খরচ প্রায় 10,000 টাকা থেকে 50,000 টাকা পর্যন্ত হতে পারে। তবে কিছু সরকারি কলেজে ফি আরও কম থাকে, যেমন 5,000 থেকে 20,000 টাকা পর্যন্ত। সরকারি কলেজের তুলনায় বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজগুলিতে খরচ অনেক বেশি। বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজে প্রতি বছর 1 লাখ থেকে 10 লাখ টাকা পর্যন্ত খরচ হতে পারে। 2 নাম্বার হলো ফার্মাসি কোর্স। পশ্চিমবঙ্গের WBJEE পরীক্ষা হলো বি ফার্ম বা ফার্মাসি কোর্সে ভর্তির জন্য একটি গুরুত্বপূর্ণ প্রবেশিকা পরীক্ষা। এই পরীক্ষার মাধ্যমে পশ্চিমবঙ্গ রাজ্যের বিভিন্ন সরকারি কলেজে ফার্মাসি কোর্সে ভর্তির জন্য সুযোগ পাওয়া যায়। ফার্মাসি বলতে বোঝায় ওষুধের বিজ্ঞান ও কৌশল। ফার্মাসি হলো একটি স্বাস্থ্যসেবা পেশা, যা ফার্মাসিস্টরা ওষুধ তৈরি করে, রোগীদের ওষুধ বিতরণ করে এবং ওষুধ ব্যবহারের বিষয়ে পরামর্শ প্রদান করেন। ফার্মাসি বিষয়ে স্নাতক ডিগ্রি বা বি ফার্ম কোর্সে ভর্তির সুযোগ থাকে। ফার্মাসি কোর্স করতে সাধারণত 4 বছর সময় লাগে। এই কোর্সটি 8টি সেমিস্টারে বিভক্ত, যেখানে প্রতিটি সেমিস্টার প্রায় 6 মাস স্থায়ী হয়।
বিভিন্ন প্রকারের ফার্মাসি হওয়া যায়, যেমন কমিউনিটি ফার্মাসি, হাসপাতাল ফার্মাসি, অনলাইন ফার্মাসি ইত্যাদি। পশ্চিমবঙ্গের সরকারি কলেজে ফার্মাসি বা বি ফার্ম কোর্স করতে বার্ষিক খরচ প্রায় 10,000 টাকা থেকে 25,000 টাকা পর্যন্ত খরচ হতে পারে। তবে কলেজের ধরন, ল্যাব ফি, হস্টেল ফি এর উপর নির্ভর করে এই খরচ আরও বেশি হতে পারে। তবে ফার্মাসি কোর্স করতে বেসরকারি কলেজগুলিতে ফি সাধারণত বেশি হয়। বেসরকারি কলেজে ফার্মাসি কোর্সের ফি প্রায় 15,000 টাকা থেকে 50,000 টাকার মধ্যে হতে পারে এবং আরও অন্যান্য খরচও হতে পারে। 3 নাম্বার হলো আর্কিটেকচার কোর্স। WBJEE পরীক্ষার মাধ্যমে আর্কিটেকচার কোর্সেও ভর্তির সুযোগ রয়েছে। ব্যাচেলর অফ আর্কিটেকচার বা বিআর্চ হলো একটি 5 বছর মেয়াদি প্রোগ্রাম বা কোর্স, যেখানে স্থাপত্যের বিভিন্ন দিক যেমন নকশা, নির্মাণ এবং স্থানিক পরিকল্পনা নিয়ে পড়াশোনা করা হয়। আর্কিটেকচার কোর্স হলো একটি বিশেষায়িত শিক্ষা প্রোগ্রাম যা স্থাপত্যের পরিকল্পনা, নকশা এবং নির্মাণ সম্পর্কিত জ্ঞান প্রদান করে। এটি স্থাপত্যের শিল্প ও বিজ্ঞান উভয় দিককেই অন্তর্ভুক্ত করে। স্থাপত্যের শিক্ষা গ্রহণ করতে শিক্ষার্থীরা বিভিন্ন ধরনের কোর্স বেছে নিতে পারেন, যেমন বিআর্চ, এমআর্চ বা অনলাইন কোর্স। পশ্চিমবঙ্গের সরকারি কলেজে বিআর্চ কোর্স করতে প্রতি বছর খরচ হতে পারে প্রায় 1,50,000 টাকা থেকে 2 লাখ টাকার মধ্যে। তবে বিভিন্ন সরকারি কলেজের খরচ বিভিন্ন ধরনের হতে পারে। বেসরকারি কলেজগুলিতে বিআর্চ কোর্সের ফি সরকারি কলেজগুলির চেয়ে বেশি হতে পারে। এগুলি কোর্স ছাড়াও WBJEE পরীক্ষার মাধ্যমে আরও অন্যান্য টেকনোলজি কোর্সগুলিতে ভর্তির সুযোগ থাকে, যেমন টেক্সটাইল টেকনোলজি, ফুড টেকনোলজি, প্রযুক্তি শিক্ষা, তথ্য প্রযুক্তি, IT course, BTech বা bachelor of technology, medical lab technology ইত্যাদি। সাধারণত মেডিকেল ল্যাব টেকনোলজি কোর্সে ভর্তির জন্য WBJEE পরীক্ষা লাগে না। তবে বিশেষ কিছু ক্ষেত্রে বা কিছু কলেজের ক্ষেত্রে WBJEE পরীক্ষার মাধ্যমে মেডিকেল ল্যাব টেকনোলজি কোর্সে ভর্তি নিয়ে থাকে। এই টেকনোলজি কোর্সগুলির খরচ বিভিন্ন কলেজে বিভিন্ন ধরনের হতে পারে।